শিল্পী জয়নুল আবেদীনের সংগ্রহশালাটি কোথায়? দেখেন কোশ্চেনটা আসছে কোথায়, কোশ্চেনটা আছে 33তম BCS এই কোশ্চেনটা এসেছিল, শিল্পী জয়নুল আবেদীনের সংগ্রহশালাটি কোথায়? তাহলে এই ধরনের কোশ্চেন কিন্তু বারবার আপনাদের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে, বারবার আসতে পারে। আপনারা সবাই যারা আছেন, আমি আরেক দফায় আপনাদের কাছে অনুরোধ করব, এই চিহ্নটা যদি আপনারা কমেন্টে টাইপ করেন দুইটা অপশন আসবে, একটা হচ্ছে হাইলাইট, একটা হচ্ছে ফলো। আপনি একটু কষ্ট করে হাইলাইট করে দেবেন, তাহলে আপনাদের যত ফ্রেন্ড সার্কেল আছে সবাই পেয়ে যাবে, সবাই পেয়ে যাবে। হাইলাইট করে দেবেন, শুধু এটা ক্লিক করলেই দেখবেন হাইলাইট চলে এসেছে। 13 নম্বরটা, শিল্পী জয়নুল আবেদীনের সংগ্রহশালাটি কোথায়? সবাই আনসার করেছেন ময়মনসিংহ। তাহলে কি উত্তর কি ভুল হবে? হবে না, আনসার হচ্ছে ময়মনসিংহ, এটা রাইট আনসার, ময়মনসিংহ অঞ্চলে, ময়মনসিংহ অঞ্চলে, ঠিক আছে। তাহলে ময়মনসিংহ অঞ্চলে আমরা জানি শিল্পী জয়নুল আবেদীনের সংগ্রহশালাটি অবস্থিত। নড়াইলে অবস্থিত S M Sultan, S M Sultan, S M Sultan. তাহলে এস এম সুলতানের যে সংগ্রহশালাটি বা জাদুঘরটি, এটা কোথায় অবস্থিত? এস এম সুলতানের জাদুঘরটি অবস্থিত নড়াইলে। কোথায়? নড়াইলে। আচ্ছা আপনারা বলেন তো ঢাকা জাতীয় জাদুঘরটা কত সালে হয়েছে? কে বলতে পারবেন? ঢাকা জাতীয় জাদুঘর, যেটা পূর্ব নাম ছিল বাংলাদেশের জাতীয় জাদুঘর, যেটা জাতীয় জাদুঘর, এই জাতীয় জাদুঘর বাংলাদেশের জাতীয় জাদুঘরটা 1913 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, 1913 সালে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। এবং 1983 সালে এটা জাতীয় জাদুঘর নামে পরিচিতি লাভ করে, জাতীয় জাদুঘর হয়। তাহলে জাদুঘর হয়েছে, জাতীয় জাদুঘর হয়েছে 1983 সালে, কিন্তু তাহলে তার আগে এটার নাম কি ছিল? বর্তমানে বাংলাদেশের জাতীয় জাদুঘর 1983 সাল থেকে এই নামটা, কিন্তু তার আগে কি নাম ছিল? তার আগে নাম ছিল ঢাকা জাদুঘর। তার আগে কি নাম ছিল? ঢাকা জাদুঘর নাম ছিল 1913 থেকে 1983 পর্যন্ত। সবাই ক্লিয়ার কিনা? চট্টগ্রামে কি আছে? চট্টগ্রাম থেকে এখন যেটা আসতে পারে সেটা হচ্ছে জিয়া স্মৃতি জাদুঘর, জিয়া স্মৃতি জাদুঘর, জিয়া স্মৃতি জাদুঘর। এই জিয়া স্মৃতি জাদুঘর অবশ্যই বিএনপি রিজিমে হয়েছে। তাহলে জিয়া স্মৃতি জাদুঘরটা হয়েছে 1993 সালে, এটা করা হয়েছে 1993 সাল। জিয়া স্মৃতি জাদুঘর 1993 সালে করা হয়েছে জিয়া স্মৃতি জাদুঘর। পাশাপাশি চট্টগ্রামে কিন্তু ক্ষুদ্র নিগোষ্ঠী বা উপজাতিদের একটা জাদুঘর আছে, যেটাকে আমরা জাতিতাত্ত্বিক জাদুঘর বলি। তাহলে যদি বলা হয় উপজাতিদের জাদুঘর কোথায়, জাতিতাত্ত্বিক জাদুঘর কোথায়, সেটা কিন্তু চট্টগ্রামে। তাহলে জাদুঘর সমগ্র আশা করি সবার ক্লিয়ার। জাদুঘর থেকে আসলে আপনারা ইনশাল্লাহ পারবেন। প্রিয় ভাই বোন, ডান বলেন সবাই, ডান কিনা? এটাও ক্লিয়ার কিনা? 13 নম্বর ডান তো? ডক্টর মোহাম্মদ ইউনূসের চট্টগ্রাম, রাইট। এই চট্টগ্রামে আছে জাতিতাত্ত্বিক জাদুঘর, আছে জিয়া স্মৃতি জাদুঘর। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 1973 সালে একটা জাদুঘর করা হয়েছিল, সেটাও আছে। তাহলে অনেকগুলো জাদুঘর কিন্তু সেখানে আছে। আর বাংলাদেশের পানি জাদুঘর আছে পটুয়াখালীতে, এটাও কিন্তু মনে রাখতে পারেন, পানি জাদুঘর আছে সেখানে, পটুয়াখালীতে পানি জাদুঘর, পটুয়াখালীতে পানি জাদুঘর।